এখানে বিয়ে হচ্ছে না সার্কাস। সবকিছু যদি Camera Man হয় তাহলে পুরোহিতকে টাকার কি দরকার? তাহলে Camera Man দিয়ে বিয়েটা পার করে দাও।
হ্যাঁ, বরের দিকে তাকাও, তাকিয়ে থাকো অনেকক্ষণ ধরে, একটু স্মাইল হবে। হ্যাঁ হ্যাঁ, হাসো হাসো। কার দিকে তাকাচ্ছ? এদিকে তাকাও। হ্যাঁ,
ওই শুভদৃষ্টি হলো, বর কোথায়?
মইনা ছুম।
তাহলে শুভদৃষ্টি হচ্ছে কার সাথে?
Camera Man এর সাথে।
এরকম করলে কি হয়? ফটাফট ব্যাগ বসো।
হেই, একটু মুখটা বন্ধ করেন তো, ভালো করে শটটা নিতে দিন।
না, এর হাতে ফুল নাও, মন্ত্র বলো। যদিদং হৃদয়ং তব।
যদি তং
না বলো, যদিদং হৃদয়ং তব।
যদি
আবার কথা বলছে।
আরে মন্ত্র তো বলতে হবে, ওদেরকে মন্ত্রটা তো বলতে দিবা।
আগে আমাদের তো ভিডিও করতে হবে।
হ্যাঁ হয়ে গেছে মন্ত্র পড়া। আরে না, সিঁদুর দান করো, দাও সিঁদুর দান দাও,
ফুলগুলো কি করবো?
দাও কোথায় দিবা দাও।
মাথাটা কে ধরিলু?
আরে শালা বাবু সিঁদুর দান দিবইনি। ইস, ফের মাথা ঘুরা এবারে দেখ।
নাও আরেকবার দাও।
দাঁড়াও, হুম দাও, দাঁড়াও, হ্যাঁ দাও, হ্যাঁ, আরেকবার দিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাও, দাঁড়াও, দিয়ে দাও, আরেকবার দাও, দাঁড়াও, হ্যাঁ দাও,
আরেকবার দাও, আরেকবার দাও।
হুম আরেকবার দাও।
আরে সিঁদুর কতবার দেয়? তিনবার জায়গায় পাঁচবার হয়ে গেছে।
আপনার কথা মতো চললে হবে? আমাদের ভিডিও ভালো করে নিতে হবে। সিঁদুর তো প্রত্যেকদিন দিতে পারবে, আমাদের ক্যামেরা প্রত্যেকদিন পাবে।
দাঁড়াও, এখন আমি একটা ক্লোজ ফটো নেবো।
ইস কি অবস্থা, এটা কি বিয়ের মণ্ডপ না জমি?
বৌদি একটু দিকে দেখো তো।
ও পুরোহিত মশাই উঠে গেল। উঠো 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 উঠো।
এখানে বিয়ে হচ্ছে না সার্কাস। সবকিছু যদি ক্যামেরাম্যান দিয়ে হয় তাহলে পুরোহিতকে টাকার কি দরকার? তাহলে ক্যামেরাম্যান দিয়ে বিয়েটা পার করে দাও। কোনো নিয়ম কানুন নেই, ঠিক মতো মন্ত্র পড়া নেই, শুভ দৃষ্টি হচ্ছে এক ঘন্টা ধরে, সেখানে আবার বর নেই, তিনবারের জায়গায় পাঁচবার সিঁদুর পড়ানো হচ্ছে। বিয়েটাকে এরা ছেলে খেলা বানিয়ে রেখেছে। দরকার নেই আমার এরকম বিয়ে পড়ানোর। ব্যাগটা আমার কোথায়?
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো করে বসো, ফটো নিতে হবে। হ্যাঁ, মুচকি হাসি হবে।
মুই আমার কোনো ক্যামেরাম্যান করিবা হবে না, করিবা হবে না, না মোর কথার কোনো দামে নাই। তিরিশ হাজার টাকা দিয়ে ক্যামেরা করিল, আরে একটু গুজুয়ানি সবাই করে, আমাকে করিবা হবে। কেন এখন তিরিশ হাজার টাকাও নিয়ে গেল না, আর দু মাস না হইতে হইতে বুটো নিয়ে পালাল। তবে কে নি পালাল? ক্যামেরাম্যান তো। এখন তিরিশ হাজার টাকাও গেল, বুটও নিয়ে গেল, এদিকে মান সম্মান সব শেষ করে দিল। আরে হারামজাদার মুখটা দেখলে তো এখন খেতান দিবা না। ক্যামেরাম্যান না করলে বলে বেহা করিবা না, আলু সিদ্ধ ভাত খিলাও তাও ক্যামেরাম্যান লাগবে। বউটার সব কথা গিলা শুনিবা হবে হারামজাদা। আর এখন দের করলা খারাপ বাস। আরে বউটা তো পালাই গেল, এখন এই অ্যালবামটা ধরে শুতে থাকিস। আর জীবনে তুই চিন্তা করিস না যে তোকে মুই বেহা দিম।
বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা।
দাও বলো, যদিদং হৃদয়ং তব।
আবার কথা বলছে।
আরে মন্ত্র তো বলতে হবে। এখানে বিয়ে হচ্ছে না সার্কাস। সবকিছু যদি ক্যামেরাম্যান দিয়ে হয় তাহলে পুরোহিতকে টাকার কি দরকার? তাহলে ক্যামেরাম্যান দিয়ে বিয়েটা পার করে দাও।
বাপ রে বাপ, এত চাপ, মাথা খান খালি ঘুরাই দিল, ইখান উখান ইখান উখান। যাই হোক, ঠাকুর প্যান্ডেল নিমন্ত্রণ ছিটানিয়া বাজার সব কমপ্লিট, আর কিছু বাকি আছে?
ও বাবা,
ক্যামেরা ক্যামেরা তো করা হয়নি।
কে ওখান ফের করবা হবে?
এখনকার দিনে তো সবাই ক্যামেরা করে, আমাকেও করবা হবে।
করিবা তো হবে, কিন্তু ওলা কে যে করে এখন মুই কাক কইবা যাম?
ক্যামেরা ওলা মুই জানুম কে করে, ওলা তো চিন্তা করা না। চ।
এই তো ভাত দে, ভাত খাইতে যাবো।
হ্যাঁ দে।
হ্যাঁ হ্যাঁ বসো।
হ্যাঁ বড়দা ভালো আছো?
হ্যাঁ ভালো, তোমরা কেমন আছো?
হ্যাঁ তো আমরা ভালো আছি।
হ্যাঁ আচ্ছা বলো তারপর।
দে ভাস্তা, তোমার ক্যামেরা করবা হবে, কিরম কি ভাড়া টাড়া তোমার?
এই বাড়ি তো দেখুন কাকু, সব মিলে তিরিশ হাজারের মতো পড়বে।
তিরিশ হাজার? দশ বারো হাজার টাকায় হবে না?
হবে, কিন্তু ভালো হবে না, ওই আর কি কম দামি ক্যামেরা দিয়ে খালি ফটো তুলে হবে। আর আমরা তো সেরকম ভাবে কাজ করতে পারি না, আমাদেরকে ভালোভাবে কাজ করে দিতে হবে। সিনেমেটিক শট থাকবে, ফটো থাকবে, এই ধরনের একটা ফটো অ্যালবাম থাকবে, এর মধ্যে দেখতে পাবে বড় বড় ফটো, জলে ভিজলেও কোনো কিছুই হবে না। এই যে দেখছেন কি কোয়ালিটি। আমাদের যত সব কাজ হবে টপ কোয়ালিটি ক্যামেরা দিয়ে হবে, আমাদের ড্রোন আছে, সবকিছু আছে, এজন্য ত্রিশ হাজার টাকা লাগবে। আর কম দাম দিয়ে করলে জিনিসটা ভালো হবে না, তখন আপনারাই বলবেন ওই টাকাটাও লস হয়ে গেল। তিরিশ হাজার টাকা আসলে তো কিছুই না, আপনারা চেনা বলে কম করে বললাম, নাহলে তো পঞ্চাশ ষাটের নিচে ক্যামেরায় পাওয়া যাবে না।
হ্যাঁ ওরকমই তো।
সেজন্য তিরিশ হাজার টাকা দিবেন।